হুম হুম
দুই ফিট তিন ফিট, হাইটে আছে চুয়ান্ন ইঞ্চি। আমাদের কিন্তু টেবিলের সাথে একটা চেয়ার ফ্রি থাকবে।
ও হ্যাঁ, এই যে একদম সেম ম্যাচিং করা চেয়ার।
চেয়ার একবার না না এগুলো উঠবে না, এগুলো হচ্ছে আপনার এক্সাক্ট স্টিকার, এগুলো উঠবে না, পানি পড়বে না, এটা অর্ডার।
এই যে এগুলো কি উঠবে না? না এগুলো, হ্যাঁ আচ্ছা উঠবে না।
মানে আপনার অনলাইন অনেক প্রতারক আছে, অর্ডার নেয়, অর্ডার নিয়ে প্রোডাক্ট দেয় না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা এই শর্তটা করছি, আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন অথবা আসবেন, প্রোডাক্ট নেবেন, না তাও না পারলে প্রতিনিধি পাঠিয়ে দিবেন।
হুম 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 আপনারা সরাসরি নিয়ে আসেন ইনপুট করে নাকি?
চায়না reading table না, আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসি, নিয়ে এসে সেল করি।
হ্যাঁ
ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছর লিখিত।
হ্যাঁ
এই যে চেয়ারের উপরে তো আমি উঠছি, আমার ওজন আছে আপনার আটাত্তর কেজি, আটাত্তর কেজি।
আটাত্তর কেজি।
টেবিল যদি বলেন টেবিলের উপরে উঠতে, সেটাও টেবিলের উপরে উঠলে হয়তো অনেকে বিয়াদবি ভাবতে পারে, কিন্তু ওঠা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা সেটাও সম্ভব। হ্যাঁ না না একটু দেখ।
খুব পছন্দের একটা টেবিল, এটা হচ্ছে টু প্রিন্সেস।
আচ্ছা এই যে হুম
পাট পাট খোলা যায়, প্রত্যেক পাট পাট খুলে দেবো, আপনার স্ক্রুপ থাকবে, ছিদ্র ছিদ্র মিলবে, তারপরে এটা সেটিং হবে।
ওকে, এই যে হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আমরা একটা Bedroom set তৈরি করছি, তার সাথে আপনার একটা খাট থাকবে,
হ্যাঁ একটা তাও আবার ফুল বক্স খাট ভাই।
ফুল বক্স খাট, একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলে একটা পাল্লা করা আছে, তিনটা ডয়ার আছে।
হ্যাঁ আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আমরা সোনামণিদের খুবই পছন্দের পড়ার টেবিল মানে রিডিং এই টেবিলগুলো নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি। ভিউয়ার্স আমরা কিন্তু আছি এইচটি ফার্নিচারে। আর এইচটি ফার্নিচার জানেন যে এই যে বাচ্চাদের জন্য যে এত সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসে। ভিউয়ার্স এই পাশে দেখতেছেন যে একটা Bedroom set, মানে বাচ্চাদের Bedroom set, মানে কি অবস্থা। তো এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পাবেন শুধুমাত্র ভাইয়াদের কাছে আমাদের এইচটি ফার্নিচার থেকে। আর আমাদের সাথে আছেন আবু হুরায়রা ভাই। ভাই কিন্তু আপনাদেরকে আজকে ধামাকা প্রাইজে এই বাচ্চাদের এই সুন্দর সুন্দর গিফট আইটেমগুলো বলেন বা ওনা ওদের মন খুশি করার আইটেমগুলো দিয়ে দিবে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন? জি ভাইয়া অনেক অনেক ভালো আছি। আর খুশি লাগতেছে এই জন্যই যে আসলে বাচ্চাদের পড়ার টেবিল ভাই খুবই প্রয়োজনীয় একটা জিনিস, কারণ ওরা অনেক সময় মানে পড়তে মনোযোগী হয় না, সেক্ষেত্রে এত সুন্দর টেবিল পেলে ভাই টেবিলেই বসে থাকবে।
হ্যাঁ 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 টেবিলে বসে থাকবে। এটা নিলে আপনার পড়ালেখার আগ্রহ বাড়ে বাচ্চাদের।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট না, এটা বাইরের, এটা চায়না, চায়না reading table.
আচ্ছা আপনারা সরাসরি নিয়ে আসেন ইনপুট করে নাকি?
না, আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসি, নিয়ে এসে সেল করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া এই যে এইরকম সুন্দর সুন্দর কি বলে এই রিডিং টেবিলগুলো নিতে হলে কোথায় যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে, একটু অ্যাড্রেসটা বলেন তো আপনাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো আটাশি নাম্বার প্লেয়ারের পূর্ব সাইডের দ্বিতীয় তলা, এইচটি ফার্নিচার।
হুম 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 আচ্ছা ওকে, একদম কিন্তু ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন একদম মেইন রোডের সাথে কিন্তু দুইশো অষ্টআশি নাম্বার পিলার না ভাইয়া? দুইশো অষ্টআশি নাম্বার পিলার, আপনারা কিন্তু দ্বিতীয় তলায় আসলে ভাইয়াদেরকে পেয়ে যাবেন।
জি জি জি
ওকে ভাই দেরি করবো না, কি কি আছে রিডিং টেবিলগুলো দেখি।
আমাদের এখানে আপনার reading table আছে, আপনার দুইটা সাইজ, একটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ আর একটা রেগুলার সাইজ।
আচ্ছা হুম আচ্ছা
অ্যাডাল্ট সাইজ হচ্ছে আপনার প্লে নার্সারি থেকে শুরু করে আপনার ভার্সিটি লেভেল পর্যন্ত এটা পড়ালেখা করতে পারবে।
সবাই পড়তে পারবে। আচ্ছা আর এটা আর এগুলা?
এটাই হচ্ছে অ্যাডাল্ট সাইজ, এটা বড় সাইজ।
আচ্ছা, এইটা বড় সাইজটা। আচ্ছা,
এটার সাইজ আছে আপনার দুই ফিট তিন ফিট, হাইটে আছে চুয়ান্ন ইঞ্চি।
হুম হুম ওকে, আচ্ছা, হুম হুম এই যে, এই যে এদিকে না, এই যে এটাও তো ভাই ক্লাস এইট পর্যন্ত অনায়াসে পড়তে পারবে।
আর রেগুলার সাইজ যেটা, সেটা হচ্ছে আপনার আমি দেখাই, এই যে এই যে রেগুলার সাইজ হচ্ছে এটা, এটা এটা সেভেন এইট পর্যন্ত অনায়াসে পড়তে পারবে, পেলে নার্সারি থেকে সেভেন এইট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, আমরা একটু ডিজাইনগুলো যদি দেখাই দিই ভিউয়ার্স, ভাই প্রথম থেকে যদি একটু ডিজাইনগুলো দেখাই দেই।
এটা এমনি আছে আপনার আঠারো ইঞ্চি, তিরিশ ইঞ্চি, হাইটে আছে চুয়ান্ন ইঞ্চি। ডিজাইন হচ্ছে এটা দেখেন, এটা একটা ফুলের ভিতরে খুব গর্জিয়াস বিষয়।
হ্যাঁ, আচ্ছা, অসাধারণ।
আরেকটা, আমাদের কিন্তু টেবিলের সাথে একটা চেয়ার ফ্রি থাকবে, চেয়ার একবার সেম ম্যাচিং চেয়ার থাকবে প্রত্যেক সেটের সাথে।
হ্যাঁ, এই যে একদম সেম ম্যাচিং করা চেয়ার। হ্যাঁ, আচ্ছা, এই যে
এটা আপনার একটা পাল্লা করা আছে, পাল্লার ভিতরে একটা শেলফ আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ার আছে, এই যে এখানে চাবি আছে, এটা দিয়ে আপনারা খুলতে পারবেন, এখানে ড্রয়ার আছে, ব্যবহার করতে পারবেন।
দুইটা, হ্যাঁ, আচ্ছা, ও লক করা ডয়ারও আছে। আচ্ছা, এই যে চাবি কিন্তু আছে এখানে। ওকে ভিউয়ার্স, আচ্ছা, হ্যাঁ, ওকে, খুবই সুন্দর এটা। তা এটাও নিতে পারেন, বা যারা আছে স্পাইডারম্যান পছন্দ করেন।
স্পাইডারম্যান, ছেলে বাবুদের জন্য স্পাইডারম্যান আছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, স্পাইডারম্যানের ছবি তো দিচ্ছেন ঠিক আছে, কিন্তু এগুলো কি শক্তপোক্ত হবে, মানে ভাঙবে না তো?
এগুলো শক্ত হবে, এগুলো আপনি প্রয়োজনে এর উপরে উঠেও দাঁড়াইতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু ভাই দেখায় দেন আমাদের, একটু দর্শকদেরকে কষ্ট করে দেখায় দেন।
দেখেন দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এই যে চেয়ারের উপরে তো আমি উঠছি, আমার ওজন আছে আপনার আটাত্তর কেজি, আটাত্তর কেজি।
আচ্ছা, আটাত্তর কেজি।
টেবিল যদি বলেন টেবিলের উপরে উঠতে, সেটাও টেবিলের উপরে উঠলে হয়তো অনেকে বিয়াদবি ভাবতে পারে, কিন্তু ওঠা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সেটাও সম্ভব। হ্যাঁ, না না, একটু দেখাই দিই, কারণ এখনো তো বইটাই রাখা হয় নাই। আমরা জাস্ট একটু প্রমাণের জন্য যে এগুলো কিন্তু অনেক শক্তপোক্ত, আমাদের বাবুরা কিন্তু উঠলেও কিন্তু কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবু বাবুর গার্জেনরা সবাই ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের অ্যাডাল্টদের জন্য।
আচ্ছা, আমাদের হ্যাঁ
অ্যাডাল্টদের জন্য আপনার এখানে একটা স্পাইডারম্যান আছে, এখানে একটা গোলাপ ফুল আছে, এখানে একটা লাল গাড়ি আছে।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, তারপর দেখি। হুম,
তারপরে হচ্ছে আমি দেখাবো আপনাদেরকে হচ্ছে বাচ্চাদেরগুলো।
আচ্ছা, হ্যাঁ,
আগে বলে নেই অ্যাডাল্ট সাইজগুলো, অ্যাডাল্ট সাইজটা আমাদের বর্তমান প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম,
এখান থেকে আপনার ডিসকাউন্ট চলছে সাতশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার আটশো টাকায় নিতে পারবেন।
সাতশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, সাত হাজার আটশো টাকা হলে, হ্যাঁ,
সাত হাজার আটশো টাকা হলে এই টেবিলগুলো আপনারা নিতে পারবেন।
ওকে,
আমরা ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, আপনারা সুন্দরবন কুরিয়ার থেকেও নিতে পারবেন, হোম ডেলিভারিও করে থাকি।
হুম হুম, আচ্ছা, হুম, ওকে। এই যে এইখানে ভিউয়ার্স অ্যাডাল্ট সাইজের অনেকগুলো আছে, আপনারা যেটা মন চায় নিতে পারবেন। এবং এগুলো ছাড়া তো মানে আরো ডিজাইন আছে ভাই।
আরও ডিজাইন আছে,
হ্যাঁ, ওগুলো হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক করলে দেখাবো।
আচ্ছা, এবার একটু ছোট বাচ্চাদেরগুলো।
এই যে এখন একটা দেখাবো রেগুলার সাইজ যেটা, এটা এবিসি মোটু পাগলু।
হ্যাঁ, আচ্ছা,
এখানে আর একটা আছে মেয়ে বাবুদের জন্য থ্রি প্রিন্সেস।
থ্রি থ্রি প্রিন্সেস। আচ্ছা, হ্যাঁ,
এখানে আর একটা আছে দেখেন, এটা হচ্ছে ব্লু ফুল, ব্লু ফুল আরও আছে।
ওয়াও, অসাধারণ। বেশ, এগুলোই শুধু শেষ না, আরো আছে, আমি দেখাচ্ছি, তারপর দামটা কিন্তু শুনে দিব পরে।
এখানে দেখেন মেয়ে বাবুদের খুব পছন্দের একটা টেবিল, এটা হচ্ছে টু প্রিন্সেস, টু প্রিন্সেস, এটা এগুলোও কিন্তু সেম, জাস্ট এখানে পাল্লা করা আছে, এখানে ডয়ার আছে, ডয়ার আছে, এখানে আপনার আটটা শেলফ আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে হুম, আচ্ছা, এটা টু প্রিন্সেস। আচ্ছা, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, পাল্লা আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে আছে একটা নতুন পিঙ্ক ফুল,
আচ্ছা, এই যে তারপর এই ডিজাইনটা দেখি এদিকে, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো আসলে ছোট বাচ্চারা এগুলো খুবই পছন্দ করে।
নতুন পিঙ্ক ফুল।
হুম,
এখানে আছে একটা আপনার, এটাও নতুন ফুল, এটা শ্যাওলা ফুল বলি আমরা।
হ্যাঁ, দেখেন কত সুন্দর প্রজাপতি, অসাধারণ।
এর ভিতরে কিন্তু যে প্রজাপতি টাতি আছে, বাচ্চাদের খুব মানে আকর্ষণীয় করে এটা।
হুম হুম, পছন্দ হবে। আচ্ছা, ওকে, তারপর
এটা হচ্ছে আপনার
হ্যাঁ, সূর্যমুখী ফুল দিয়ে করা।
সূর্যমুখী ফুল, মানে হলুদ সূর্যমুখী ফুল।
আচ্ছা, এই যে দেখেন।
এটা আছে ব্লু ফুল, ব্লু ফুল।
হুম হুম, আচ্ছা, তো এগুলো কি, এগুলো হচ্ছে সবগুলো ছোট সাইজ এগুলা?
এগুলো সব ছোট সাইজ। এটা এটার প্রাইস আছে আমাদের কাছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বর্তমান প্রায় ডিসকাউন্ট চলছে সাতশো টাকা।
হ্যাঁ,
সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, পাঁচশো পাঁচ হাজার আটশো টাকা। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যে কোনো জায়গাতে আপনারা অর্ডার করলে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং বাসায় হোম ডেলিভারিও করে থাকি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেগুলো বক্স আকারে, আপনারা বক্স আকারে নেবেন, আমরা একটা ভিডিও দিব, এটা দেখলে বাসায় মা বোনেরাও সেট করতে পারবে।
হ্যাঁ, হুম, সেট করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, হ্যাঁ দেখি।
এগুলো কিন্তু মজার বিষয় আর একটা, এটা পার্ট পার্ট খোলা যায়, প্রত্যেক পার্ট পার্ট খুলে দেবো।
ওকে, এই যে, হ্যাঁ হ্যাঁ,
আপনার স্ক্রুপ থাকবে, ছিদ্র ছিদ্র মিলবে, তারপরে এটা সেটিং হবে।
হুম, হ্যাঁ,
তবে যদি ছিদ্র ছিদ্র না মেলে সেটা সেটিং হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো কেউ পারবেন, কোনো সমস্যা নেই।
এগুলো সবাই সেট করতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাছাড়াও কিন্তু যারা একদম বড় আমরা যারা আছি তারাও কিন্তু নিতে পারি।
এই যে মেলামাইন বোর্ডের চাইলেও নিতে পারবেন, এগুলো আমাদের কাছে আছে, আপনারা এখান থেকেও নিতে পারবেন, অর্ডার দিয়েও বানায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর দাম আসলে বলবেন কি ভাই? হ্যাঁ
এগুলো প্রাইস আপনার, আপনি যদি এই এখানে যেগুলো রেগুলার আছে, এটা যেমন আটত্রিশশো টাকা, এটা হচ্ছে আপনার চার হাজার টাকা।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পেছনে কিন্তু সেম বোর্ড দেওয়া, মোটা বোর্ড, মোটা বোর্ড দিয়ে।
ওকে, একদম। ওকে, তো এগুলো ছাড়া ভিউয়ার্স আমি প্রথমে বললাম যে ভাইয়ারা কিন্তু Bedroom set তৈরি করছে বাচ্চাদের জন্য।
হ্যাঁ, মেয়ে মেয়ে বাবুদের জন্য, ছেলে বাবুদের জন্য Bedroom set আছে, আপনারা আমি এখন দেখাবো, আসেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু যান ভাই ওদিকে, এই যে আমি দেখাই, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা Bedroom set.
এই যে মেয়ে মেয়ে বাবুদের ক্রাশ হ্যালো কেটি, এটা আপনারা, আমরা একটা Bedroom set তৈরি করছি, তার সাথে আপনার একটা খাট থাকবে,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একটা তাও আবার ফুল বক্স খাট ভাই।
ফুল বক্স খাট, খাটের ম্যাট্রেস, একটা সাইড বক্স, দুই ডয়ারের একটা চেস্ট অফ ডয়ার, মানে ওয়ার্ড্রোব যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা সাইড বক্স থাকবে, তারপর হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ডরোব অনেক কিছু রাখতে পারবে।
হ্যাঁ, ওখানে চারটা ডয়ার আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলে একটা পাল্লা করা আছে, তিনটা ডয়ার আছে, আপনার একটা reading table, সাথে একটা চেয়ার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই রে ভাই, মানে কত সুন্দর দেখেন ভিউয়ার্স।
টোটাল টোটাল এই সাতটা আইটেম আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনষাট হাজার পাঁচশো টাকা, উনষাট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র উনষাট হাজার পাঁচশো। ভাই কোনো ডিসকাউন্ট আছে নাকি?
বাইরে এই ভিডিও দেখে আমাদের কাছে যদি কেউ অর্ডার করে কিংবা অর্ডার করতে চায়, এটা আরেকটা কথা, অর্ডার কিন্তু আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট সাইজ ছোট বড় এগুলো করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই নাকি? বাপরে বাপ।
এটা যদি আপনারা অর্ডার করেন উনষাট হাজার পাঁচশো টাকা, এখান থেকে ভাইয়ের ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম হুম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবে। ওকে, তো ভিউয়ার্স আমি একটু হ্যাঁ
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হইলে এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন।
ভাই কত কত?
চুয়ান্ন হাজার পাঁচশো, চুয়ান্ন হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো। আচ্ছা, চুয়ান্ন হাজার পাঁচশো হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কিন্তু এই বেডরুম প্যাকেজটি, সবই আছে, মানে কি নাই দেখ, এমনকি এই যে ইয়া কি বলে ড্রেসিং টেবিল বা ভ্যানিটি যেটা বলেন আপনারা কিন্তু এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
Dressing table
তো তাছাড়াও কিন্তু ভাই এদিকে আরেকটা আছে। হ্যাঁ হুম
সেম সেম, এটা মেয়ে বাবুদের জন্য সেম, আর একটা আছে ছেলে বাবুদের জন্য। এটা হচ্ছে আপনার লাল গাড়ি, আপনার এই যে একটা খাট আছে, খাটের সাথে ম্যাট্রেস থাকবে, সাইড বক্স, পড়ার table, chair, chest up drawer, আর হচ্ছে ড্রেসিং টেবিল।
আচ্ছা হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ
মজার বিষয় কি জানেন, ড্রেসিং টেবিলটা আপনার বাচ্চার হাইট যদি বড় হয়, আস্তে আস্তে বড় হইলে আপনি কিন্তু এটা আস্তে আস্তে ওয়ালের সাথে উঁচা করতে পারবেন।
সবই থাকবে। হ্যাঁ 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 ও তাই নাকি? বাহ, হ্যাঁ
এটা এটা আপনার বড়দের জন্য বা ছোটদের জন্য সব জায়গায় কাজে লাগাইতে পারবেন, এটা মুভ করা সম্ভব।
কাজে লাগাতে পারবেন। ওকে, এটা পড়বে চুয়ান্ন হাজার।
জি জি, এটা এটাও সেম প্রাইস, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চুয়ান্ন হাজার কত? চুয়ান্নই, চুয়ান্ন হাজার পাঁচশো। ওকে, এটাও কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়। এইরকম সুন্দর সুন্দর আনকমন যদি জিনিস চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে এইচটি ফার্নিচারে আসতে হবে। আর ভাইয়া এইচটি ফার্নিচারে আসবে যারা, অর্ডার তো তারা করবে সামনাসামনি, কিন্তু যারা অনলাইন থেকে অর্ডার করবে কিভাবে করবে?
জি জি, যারা অনলাইন থেকে অর্ডার করবে, অর্ডার করার পূর্ব শর্ত হচ্ছে আমাদের শোরুমে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
যদি তাও না পারে, তার কোনো প্রতিনিধি যদি আমাদের শোরুমের আশেপাশে কিংবা ঢাকাতে থেকে থাকে তাকে পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
যদি সেটাও সম্ভব না হয়, অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিয়ে সে দেখবে, প্রোডাক্ট পছন্দ করবে, আমাদেরকে দেখাই দেবে, আমাকে এটা দেন, আমরা সেটাই প্যাকেট করে পাঠিয়ে দিব।
হ্যাঁ হুম হ্যাঁ হুম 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 আচ্ছা, তো ভিউয়ার্স কেন ভাইয়া এই শর্তগুলো বললো? কারণ হচ্ছে ভিউয়ার্স এই যে এইরকম কিন্তু সুন্দর সুন্দর আইটেমগুলো ভাইয়াদের অনেকে কপি করে বিক্রি করে, সেক্ষেত্রে আপনারা ঠকে যেতে পারেন, ভাইয়াদের বদনাম হতে পারে। কিন্তু আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে এইচটি ফার্নিচার থেকে আপনারা অর্ডার করতেছেন কিনা, তাহলে কিন্তু ঠকার কোনো সম্ভাবনা নাই।
জি জি জি, বর্তমানে আপনার অনলাইন অনেক প্রতারক আছে, অর্ডার নেয়, অর্ডার নিয়ে প্রোডাক্ট দেয় না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই জন্য আমরা এই শর্তটা করছি, আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন অথবা আসবেন, প্রোডাক্ট নেবেন, নাই তাও না পারলে প্রতিনিধি পাঠিয়ে দিবেন।
হুম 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 আচ্ছা, তো ভাই এগুলো তো গ্যারান্টি আছে মনে হয় কিছু না? হ্যাঁ
এগুলো এগুলো গ্যারান্টি থাকবে আপনার ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছর, লিখিত লিখিত গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
জি, ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের।
ওকে আচ্ছা, আর এগুলো ভাই এই যে এগুলো কি উঠবে না? না এগুলো?
না না, এগুলো উঠবে না, এগুলো হচ্ছে আপনার এক্সাক্ট স্টিকার, এগুলো উঠবে না, পানি পড়বে না, এটা ওয়াটারপ্রুফ, এর ভিতরে পানিও ঢুকবে না।
হ্যাঁ আচ্ছা, উঠবে না, পানি পড়লে উঠবে না।
আপনি যদি বলেন যে ভাই আমি মানতে পারছি না, আমি পানি দিয়ে দেখাই দেবো।
আচ্ছা ঠিক আছে, হুম আচ্ছা সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে কল করে কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, আর যারা সামনাসামনি আসবেন পানি দিয়ে দরকার ধুয়ে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেবেন।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যারা এরকম সুন্দর সুন্দর বাবুদের জন্য গিফট নিতে যাচ্ছেন বা তাদেরকে খুশি করানোর জন্য, পড়াশোনায় মনোযোগী করার জন্য এরকম সুন্দর রিডিং টেবিলগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করলে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।